শীতকালীন দলবদলে লেস্টার সিটি থেকে ধারে শেফিল্ড ইউনাইটেডে পাড়ি জমিয়েছেন হামজা চৌধুরী। প্রিমিয়ার লিগের ক্লাবটি থেকে হামজাকে উড়িয়ে আনতে অবশ্য শেফিল্ডকে খরচা করতে হয়েছে বড় অর্থই। ফুটবল ভিত্তিক ওয়েবসাইট গোলের তথ্য মতে শেফিল্ডের সর্বোচ্চ বেতন পাওয়া ফুটবলার বর্তমানে হামজাই। শেফিল্ড বড় অর্থ হামজার পিছনে খরচা করলেও হামজা তার প্রতিদান দিচ্ছেন প্রতিটা ম্যাচেই। চ্যাম্পিয়নশিপের ক্লাবটিতে যোগ দিয়ে প্রতিটা ম্যাচেই হামজা নিজের ঝলক দেখিয়ে যাচ্ছেন, পাচ্ছেন সমর্থকদের ভালোবাসা। তেমনি হয়ে উঠেছেন শেফিল্ড কোচ ক্রিস ওয়াইল্ডারের আস্থার প্রতীক। গোল বলছে, চুক্তি অনুযায়ী হামজা শেফিল্ড থেকে মৌসুমে পাবেন 2.6 মিলিয়ন পাউন্ডস, যা টাকার হিসেবে প্রায় 40 কোটি টাকা। হামজার পরে শেফিল্ডের দ্বিতীয় সর্বোচ্চ বেতন পাওয়া ফুটবলার সাবেক আর্সেনাল ডিফেন্ডার রব হোল্ডিং। তার জন্য মৌসুমে শেফিল্ডকে খরচা করতে হয় 2.34 মিলিয়ন পাউন্ডস। আর সর্বোচ্চ আয়ের দিক থেকে 3 নম্বরে আছেন ফরওয়ার্ড বেন দিয়াজ, তার আয় মৌসুমে 1.82 মিলিয়ন পাউন্ডস। শীতকালীন দলবদলে দল গুছিয়ে নিতে বেশ ভালো খরচাই করেছে শেফিল্ড। গোলের তথ্য মতে চলতি মৌসুমে চ্যাম্পিয়নশিপের দলগুলোর মধ্যে তৃতীয় সর্বোচ্চ খরচ করেছে শেফিল্ড ইউনাইটেড। লক্ষ্য তাদের আবারও প্রিমিয়ার লিগে ফেরা, সেই জন্যই সঠিক পথেই আছে তারা। 39 ম্যাচে 83 পয়েন্ট নিয়ে হামজাদের দল আছে চ্যাম্পিয়নশিপের 1 নম্বরে। সমান ম্যাচে 81 পয়েন্ট নিয়ে লিডস ইউনাইটেড আছে 2 নম্বরে। টেবিলের প্রথম দুই দল সরাসরি চ্যাম্পিয়নশিপ থেকে জায়গা পাবে প্রিমিয়ার লিগে।